কে ঝামেলাগুলো করার কারণ না বলে তোমাদেরকে আমি আর ঘর করব না তোমাদের সঙ্গে চলে যাব। এই তুই চুপ কর। তোর কথা আমি কিছু শুনতে চাইনি। আর তুই কোথায় যাবি না যাবি সে চিন্তা করব পরে। দেখো বাবা আমি তোমার বাড়িতে মিটিং করার জন্য আসিনি। আমার মেয়ে যদি দোষ করে থাকে ওকে কেটে নদীতে ভাসিয়ে দিও। আর তোমার যদি কোনো দোষ থাকে তোমার মুড়ুবি দিয়ে তোমার বিচার করব। সারা জীবন তো এটাই হবে। যে অপরাধ করবে সে শাস্তি পাবে। আর আমি তো অপরাধ না করে সারা জীবন শাস্তি পাচ্ছি আপনার মেয়ের হাতে। আর কিসের মিটিং এর কথা বলেন কিসের বিচারের কথা বলেন আপনারা এই শোনো কথা ঘোরানোর চেষ্টা করবে না তোমাদের দুজনের মধ্যে কি নিয়ে ঝামেলা হয় এটা আজকে যদি ক্লিয়ার না করো আমরা আর কোনদিন তোমাদের বাড়িতে আসবো না কথা ঘোরাবো কেন কথা ঘুরানোর তো কিছু নাই আর আপনার মেয়ের সঙ্গে আমার কেন বনে না এটা আপনারা জানতে চান আপনারা তো জানেন আমার একটা ফুলের দোকান ফুলের দোকানে কি সবসময় বিক্রি হয় প্রত্যেকদিন কিন্তু ফুলের দোকানে বিক্রি হয় না ফুলের দোকানে বিক্রি হয় শুধু বিশেষ বিশেষ দিনে এ ধরেন জন্মদিন বিয়ে শাদী এইরকম আজকে ঈদ হওয়ার কয়দিন হলো ঈদ হওয়ার পর থেকে আপনার মেয়ে আমাকে এক গ্লাস পানি এখনো পর্যন্ত খাইতে দেয়নি ঈদের পরের দিন থেকে এখন পর্যন্ত আমার সঙ্গে সে কথা বলেনি আমার অপরাধ ঈদের দিন সে তার বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে যাবে আমি ঘুরতে যাইনি আচ্ছা আপনারাই বলেন ঈদের দিনে তো একটা বেচা কিনের সময় এই সময় তো মোক্ষ্যম সময় আমার ভালো দুটা টাকা ইনকাম করার সেই সময় সে বলে দোকান টোকান বন্ধ করে আমার সঙ্গে তুমি ঘুরতে চলো আমি ঘুরতে যাইনি জন্য সে আমার সঙ্গে ঝামেলা বাদ আছে সে আমাকে অশান্তির মধ্যে রাখছে দেখেন আব্বা মা আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি অনেকবার বুঝাইছি দেখো আমরা আগে আমাদের সংসারের চাহিদাটা মিটাই সংসারের অভাবটা দূর করি তারপর আমরা আমাদের মনের চাহিদা মিটাবো। টাকা থাকলে যখন তখন আমরা ঘুরতে পারবো কিন্তু না আমি আপনার মেয়েকে কখনো এটা বোঝাতে পারিনি আমার বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে আসছে তার সঙ্গে সে খারাপ ব্যবহার করেছে আমাকে প্রতিনিয়ত সে অপমান করে ভালো মন্দ কোনো কথা বলে না এভাবে অত্যাচার সহ্য করতে আমি আর পারতেছি না এরপরও যদি আপনারা মনে করেন আমি অপরাধী আমার গার্জিয়ানদেরকে ডাকেন আমাকে যা শাস্তি দেওয়ার আপনারা দেন বাবা মধ্যবিত্ত ঘরে জন্ম নেওয়াটাই হয়েছে আমাদের অপরাধ আমরা যদি বইয়ের কথা মতো চলি তাহলে হয়ে যায় বইয়ের গোলাম আর যদি বইয়ের চাহিদা পূরণ করতে না পারি তাহলে আমরা হই কাপুরুষ আর এই বইয়ের চাহিদা পূরণ করতে যদি আমরা বাইরে বাইরে সময় দেই তাহলে বউ বলে স্বামী সময় দেয় না বলেন তো বাবা আমরা কোথায় যাব আরও একটা বিষয় কি বাবা জানেন আমি যখন রাতে দোকানদারি করে আসি যদি কখনো লেট হয় আপনার মেয়ে সারা রাত আমার সাথে ঝগড়া করে তুমুল জ্ঞাম করে বাবা দোকানদারির শেষেও তো হিসাব পাতি থাকে সেটা করে আসতে লেট হলেও আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হয় এখন আপনারাই বলেন তো বাবা আমি কোথায় যাব কি করব আমি এই পথটা আপনারাই দেখেন আমাকে অথই জামাই যেটা বললো সেটা কি সত্যি আর যদি সেটাই সত্যি হয় তাহলে শোন তোর বাবাও কিন্তু ব্যবসার কাছে বাহিরে বাহিরে থাকে কই তোর বাবার সঙ্গে কোনোদিন তো আমার ঝামেলা হয়নি তোর বাবাকে তো আমি কোনোদিনও প্রশ্ন করিনি দেখ সব মেয়েরই সকাল্লাদ থাকে তোর যদি সকাল থাকে তুই জামাইকে বলতি বুঝিয়ে বলতি জীবনে চলতে গেলে প্রত্যেকটা মানুষেরই টাকার প্রয়োজন আছে আর এই বয়সে যদি জামাই টাকা রোজগার না করে কোন বয়সে করবে ভবিষ্যতে কি করবে একদম তুই ঠিক করিস নি কাজটা মা আমি কি বুড়ি হয়ে গেছি আমার কি সকাল নাই আমি তো ওকে রোজগার করতে বারণ করিনি কিন্তু ওকে পারে না আমাকে একটা দিন সময় দিতে মারে জীবনে সংগ্রাম করে চলতে হয় তোর বাবাকে দেখছিস না তোর বাবা কত কষ্ট করে এই পর্যন্ত এসেছে শোনো মাধবী এদের মধ্যে কোনো ঝামেলা নেই শুধুমাত্র মান অভিমান ওদেরটা ওরাই বুঝবে চলো আমরা চলে যাই দাঁড়ান বাবা মা আপনিও দাঁড়ান তোমাকে দুইটা কথা বলি আমি জানি তুমি বুড়ি হয়ে যাওনি তোমার বয়স কম আচ্ছা আমি কি তোমাকে ভালোবাসি না আজকে বাবা মায়ের সামনে বলতে হয় আমি যদি কোথাও একটা বাদাম খাইছি তোমার জন্য বাদাম নিয়ে আসছি কেউ যদি আমাকে একটা মিষ্টি খাওয়াইতে দিছে আমি পরে তোমার জন্য একটা মিষ্টি নিয়ে আসছি তোমাকে তুমি আমি ভালোবাসতে কম বাসিনি ভালোবাসার কোনো অভাব রাখিনি তুমি কেন বোঝো না আগে ইনকামের সময় এই সময় ইনকামের টাইম ইনকাম হবে পকেটে টাকা থাকবে তখন আমি তোমাকে যেখানে সেখানে ঘুরতে পারবো তোমার চাহিদা অনুযায়ী তোমার আমি সমস্ত চাহিদা পূরণ করতে পারবো আমি যদি ইনকামই না করতে পারি আমার পকেটে যদি টাকাই না থাকে তাহলে আমি তোমাকে কোথায় ঘুরতে নিয়ে যাব। তোমার কোন চাহিদাটা পূরণ করব যখন তোমার চাহিদা পূরণ করতে পারবো না তখন তুমি আমাকে বলবে কাপুরুষ আমি তোমায় কিছু দিতে পারি না এই জন্য আগে ইনকাম করি আগে অভাব দূর করি তারপরে মনের চাহিদা মেটাবো শোনো অথই অভাব যখন দরজায় দাঁড়ায় ভালোবাসা তখন জানালা দিয়ে পালায় আমি তো তোমাকে অনেক ভালোবাসি তাই আমার ভালোবাসাটা যেন ওই জানালা দিয়ে পালিয়ে না যায় সেই জন্য আমি সবসময় পরিশ্রম করি পরিশ্রম হচ্ছে উন্নতির চাবিকাঠি যে যত বেশি পরিশ্রম করবে সে তত বেশি উন্নতি করতে পারবে আমি সবসময় চেষ্টা করি অভাব নামের ওই অভিশাপটা যেন আমার দরজায় এসে না দাঁড়ায় আর আমার ভালোবাসার মানুষটা যেন জানালা দিয়ে পালিয়ে না যায় পকেটে যদি টাকা থাকে বিলাসীদের অনেক সুযোগ পাবো অনেক সময় পাবো আর পকেটে যদি টাকাই না থাকে কিভাবে আমি আমার বিলাসিতা করব কিভাবে আমি তোমার চাহিদা মেটাবো বলো আমি বুঝতে পেরেছি মা বাবা আজ আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি আজকের পর থেকে আমি এমন ধরনের ভুল আর করব না আজকের পর থেকে ওকে আমি কোনো কাজে বাধা দিব না তাই শোন মা একজন স্ত্রীর নিরাপদ জায়গা হচ্ছে তার স্বামী আর একজন স্বামীর বিশ্বস্ত জায়গা হচ্ছে তার স্ত্রী আর স্বামী স্ত্রীর সংসারে যদি বিশ্বাস না থাকে সেই সংসারে কোনোদিন উন্নতি হয় না ঠিক আছে তোরা ভালো থাক তোদেরকে দোয়া করি এই চলো হ্যাঁ চলো আরে ধরந்த் মা বাবা আপনারা কোথায় যাচ্ছেন বসেন আমি বাজার থেকে দুটা দেশি মুরগি নিয়ে আসছি আপনারা ভাত খেয়ে তারপর যাবেন এই না বাবা আজকে আপনারা বসেন বাবা বসেন হ্যাঁ বাবা আজকে থাকো বসেন বসেন না বাবা আমি আমি মুরগি দুটোকে জবাই করে নিয়ে আসি